হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে ম্যাচ নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স পেয়ে যাবেন। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে পুরো রিডিংটাই আপনার। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সোনাল ট্রু ইন্টেনশন, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশন কি। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্টনারের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। Eight of Wands, the Hierophant, very good, Six of Pentacles, the High Priestess, Knight of Wands. মেষ, সিংহ, ধনু রাশি, বৃষভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি বেশি দেখা যাচ্ছে এখানে। আপনার পার্টনারের বার্থডেটের মধ্যে two, six, five, eight, sixteen, twenty six, seventeen, twenty three, fourteen, fifteen, twenty four, twenty, eleven বেশি দেখা যাচ্ছে ওনার বার্থ মান্থের মধ্যে। আগস্ট, মে, জুন, ফেব্রুয়ারি বেশি রিফ্লেক্ট হচ্ছে। এছাড়াও এপ্রিল মাস আছে, নভেম্বর, ডিসেম্বর, মার্চ, মে এই মাসগুলো কিন্তু রয়েছে। সেপারেশন থাকলে উনি আপনাকে মেসেজ দিতে চান, আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান। উনি জানেন আপনাকে প্রায়োরিটি দেননি, উনি আপনার জন্য রিডিং নিয়েছেন বা কারোর কাছ থেকে পরামর্শ নিয়েছেন। ওনার মনে হচ্ছে নিজেকে আরও এক্সপ্রেস করা উচিত ছিল, আপনাকে উনার মানে আরও একটু কেয়ার করা উচিত ছিল। ভীষণভাবে ওনার মনের মধ্যে এখন অনুতাপ হচ্ছে। সেপারেশনে গিয়ে উনি বুঝতে পারছেন যে আপনার ভ্যালুটা ওনার জীবনে কতখানি। উনি আপনাকে নিয়ে ফিউচার অবধিই ভাবছেন, কারণ আপনার মধ্যে যে নেচারটা রয়েছে, যে কেয়ারিং নেচারটা রয়েছে, সেটাকে উনি খুব মিস করছেন। এখন ওনার মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি এই রিলেশনশিপটা বা আগের মতো হয়ে যাবে। দেখুন, প্রত্যেকটা রিলেশনশিপ বলুন একটা ছোট গাছের চারার মতনই। আমরা প্রত্যেক দিন যখন আমরা এক্সপেক্ট করব যে গাছের চারাটা আমাদেরকে ফুল দেবে, তাহলে কিন্তু সেটাকে কেয়ার করতে হবে। প্রতিদিন আমরা জল দেবো, সেটা বাড়বে, আস্তে আস্তে করে সেটা ফুল দেবে আমাদেরকে। সেটাই কিন্তু নিয়ম, যে কেয়ারটা দরকার। রিলেশনশিপটার রিলেশনশিপের ক্ষেত্রেও তাই। রিলেশনশিপ একটা ছোটো চারা গাছের মতনই, নিয়মিত যদি আমরা সেটাকে পরিচর্যা না করি, এক না এক সময় রিলেশনশিপটা কিন্তু স্টপ হয়ে যায়, ব্লক হয়ে যায়।
আপনাদের রিলেশনশিপের ক্ষেত্রেও সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সনের মনে হচ্ছে যে এই রিলেশনশিপটাতে সেইভাবে উনি কেয়ারটা ওনার নেওয়া উচিত ছিল। আপনি প্রথম দিকে অনেক করেছেন, আপনি নিজের তরফ থেকে অনেক এফোর্টই দিয়েছেন, ওনার তরফ থেকে নেগলিজেন্সি হয়ে গেছে। উনি এখন সেটাই মানছেন যে হ্যাঁ, উনি স্বীকার করছেন যে অবহেলাটা হয়ে গেছে এবং উনি এখন সেটা কিন্তু মেনশন করতে চায়। এখানে হলুদ রংটা, ইয়েলো রংটা বেশি রিফ্লেক্ট হচ্ছে। হতে পারে যে আমার ভিউয়ার্সরা কেউ হয়তো হলুদ জামা পরে রয়েছেন কিংবা আপনাদের আশেপাশে কোনো হলুদ রঙের অবজেক্ট হয়তো রয়েছে, আপনার হাতে হয়তো পেন ধরাও থাকতে পারে হলুদ রঙের বা সেরকম কিছু একটা। ইয়েলো রংটা এখানে বেশি রিফ্লেক্ট হচ্ছে, এখানে দেখা যাচ্ছে। ইয়েলো মানে আপনাদের সার্বিক একটা অ্যাবেন্ডেন্স আপনারা রিসিভ করতে চলেছেন, সেটাও দেখা যাচ্ছে। যাদের সাথে রিলেট হচ্ছে তারা এই রিডিংটা, রিডিংটার সাথে বেশি রিলেট করতে পারবেন। আপনার পার্সন আপনার সাথে কমিউনিকেশন করতে চান, উনি স্বীকার করে নিচ্ছেন যে হ্যাঁ, ওনার তরফ থেকে অবহেলাটা হয়েছেন এবং তার জন্যে উনি পন্থা অবলম্বন করছেন। ওনার মনে হচ্ছে ওনার আরও বেশি এক্সপ্রেসিভ হওয়া উচিত ছিল এবং সেটা উনি হবেন। উনি গাইডেন্স নিচ্ছেন, গাইডেন্স ফলো করছেন এবং দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছেন। হয়তো আপনার ভিউয়ার্সরা অলরেডি কমিউনিকেশন রিসিভ করে ফেলেছেন, যদি না করেন নেক্সট এইট ডেজের মধ্যে করবেন। লাকি ভিউয়ার্সরা আট ঘন্টার মধ্যে বা max to max twenty six আওয়ার্সের মধ্যে কমিউনিকেশন রিসিভ করবেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্টনারের মনে আপনাকে নিয়ে সিরিয়াস ভাবনা চিন্তাই রয়েছে, কোনো ফ্লার্টি ভাবনা চিন্তা কিন্তু নেই। সিরিয়াসলি উনি এখন আপনাকে নিয়ে ভাবছেন এবং আপনাকে ম্যারেজ প্রপোজাল দিতে চান। আর কি চান ডিভাইন গাইড করবেন। ওনার ট্রু ইন্টেনশনে আর কি আছে? Three of Pentacles, Seven of Swords, Page of Wands, King of Wands, the Moon. দেখুন ওনার কারেন্ট এনার্জিতে এই ব্যাপারটা কিন্তু দেখা গেছে যে উনি স্বীকার করছেন অবহেলাটা করেছেন, প্রায়োরিটি দেননি এবং এখানে থার্ড পার্টি সিচুয়েশন এসেও গেল, সেভেন অফ সোর্সের এনার্জি এসে গেল এবং দেখা যাচ্ছে যে উনি কিন্তু ম্যানিপুলেশন করেছেন, আপনাকে ভুলভাল বুঝিয়েছেন। ওনার জীবনে অন্য রিলেশনশিপ ছিল, একটা নয় একাধিক, অন্তত তিন চারটা রিলেশনশিপ আছে, সেটাই দেখা যাচ্ছে এখানে। ভীষণভাবে মকর রাশি যাদের আছে, যাদের পার্টনারের মকর রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি ম্যাচ হবে। যে ওনার ক্ষেত্রে দেখা যায় যে তিন চারটে রিলেশনশিপ তো মোটামুটি এখানে দেখাই যাচ্ছে। থার্ড পার্টি সিচুয়েশান ওনার জীবনে আছে এবং আপনাকে ম্যানিপুলেট করেছেন, অথচ দেখুন এখন আপনাকে নিয়েই উনি হাইলি অবসেসড হয়ে রয়েছে।
এখন ওনার কোনো কিছু ভালো লাগছে না, কারোর কথা শুনতে ভালো লাগছে না, নিজেকে ডিপ্রেসড, মানে নিজেকে এখন লোনলি করে ফেলেছেন। ওনার মনে হচ্ছে যে আপনি যাই হোক বকর বকর করতেন, আপনি ওনার সাথে কথা বলতেন, উনি পাত্তা দিক বা না দিক, আপনি ছিলেন, কিন্তু এখন আপনি নেই। এই যে শূন্যতাটা, এই শূন্যতাটা ওনাকে কিন্তু ট্রিগার করছে। আপনার সাথে নিউ বিগিনিং উনি করতে চান, ভীষণভাবে চাইছেন যে যা হয়ে গেছে হয়ে গেছে, নিজের ভুল স্বীকার করবেন এবং আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। ওনার কোনো কিছু ভালো লাগছে না, কারোর কথা শুনতে ভালো লাগছে না, কিছু সাজেশন দিতে ভালো লাগছে না, ফ্যামিলির সাথে ঝগড়া হচ্ছে, ফ্রেন্ডসদের সাথে ঝগড়া হচ্ছে, ঝগড়ার এনার্জি খুব। মকর রাশি আর মীন রাশি যাদের রয়েছে, যাদের পার্টনারের, তাদের ক্ষেত্রে এটা একটু বেশি রিলেট করবে। দেখা যাচ্ছে যে ওনাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়েছে, তাদের জীবনে বেশ কয়েকটা রিলেশনশিপ ছিল এবং তার জন্যে আপনাকে এত ইগনোর করেছে। আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, কারণ আপনার জন্য ওনার ভীষণ এখন মন খারাপ হয়েছে। টাওয়ার সিচুয়েশান তো রয়েছে ভীষণ, মানে এখন এটাই চাইছেন যে কি করে এই বদল করতে পারেন, ম্যানিফেস্ট করছেন, রীতিমতো অ্যাডভাইস নিয়ে আপনাকে ম্যানিফেস্ট করছেন। ম্যানিফেস্টেশনটা মানে ওয়াটার ম্যানিফেস্টেশন হতে পারে বা যাই হোক একটা ম্যানিফেস্টেশন উনি করছেন আপনাকে নিজের জীবনে ফিরে পাওয়ার জন্য। নিউ বিগিনিং হবে এখানে, নিউ বিগিনিং উনিই তো করতে চাইছেন এবং আপনি কি করবেন আপনার এনার্জিটা দেখে নেবো। ওনার ট্রু ইন্টেনশন এটাই যে উনি নিউ বিগিনিং করতে চান। Ace of Wands, Seven of Cups, Five of Pentacles, the Emperor. আপনার রাশি হতে পারে মেষ, সিংহ, ধনুরাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি। মেষ রাশির এনার্জি স্ট্রংলি দেখা যাচ্ছে। আপনি আবার আপনার পার্টনারকে উচিত জবাব দিতে চাইছেন, উনি যেটা করেছেন আপনিও সেটা ফিরিয়ে দিতে চান। ভীষণ ইগোতে পড়ে গেছেন, আপনার মধ্যেও ইগো অনেক হাই হয়ে গেছে। এখন আপনি আপনি দেখা যাচ্ছে সেপারেশনটা আর রিকভার করতে চান না, সেপারেশনটা আবার মানে রিউনিয়নে ইউনিয়নে বদলে যাক এটা চাইছেন না। নিজের জীবনের অপশানগুলোকে আপনি খোঁজবার চেষ্টা করছেন, যদি নাও থাকে আপনি এখন ওয়েট করবেন। আপনার পার্টনারের এই রকমের টক্সিসিটি আপনি বরদাস্ত করতে চাইছেন না। আপনি বুঝেই গেছেন উনি আপনাকে কোনো সিকিউরিটি দিতে পারবেন না, অথচ দেখুন ওনার মত কিন্তু বদল হয়েছে, ওনার মন বদলে গেছে। আপনার পার্সনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে একটা ট্রান্সফরমেশন হয়েছে, উনি নিজেকে পরিবর্তন করেছেন আর আপনিও পরিবর্তন করেছেন নিজেকে।
আপনার জীবনে কেউ আসুক বা না আসুক, আপনি ওয়েট করতে রাজি, কিন্তু আপনার পার্সনকে মেনে নিতে রাজি নন। আপনি এখান থেকে মুভ অন করে আছেন। আপনি নিজের প্রেস্টিজের ওপর এবারে নজর দিয়েছেন। আপনার মনে হচ্ছে আপনার পার্সন আপনাকে অনেক হার্ট করেছে, আপনার ইগো হার্ট হয়েছে। আপনি এই রকমভাবে নিজের মাথা নত আর করতে চাইছেন না। আর প্যাশন আপনি নিজের জন্য রাখছেন। এখন নিজেকে সেলফ লাভের ওপর আপনি বেশি ফোকাসড হয়েছেন। যারা যারা সেলফ লাভ করছেন, হিলিং করছেন, তারা অবশ্যই বলবেন, এখানে দেখাই যাচ্ছে একটু ফ্লার্টি হতে চাইছেন। আপনার মনে হচ্ছে রিলেশনশিপ আসুক আপনার জীবনে, আপনি একটু এনজয় করবেন। মাঝে মাঝে দুঃখ তো হয়ই, মানুষ যখন দুঃখ তো হবেই। আপনার পার্সন আপনাকে কিন্তু বিশেষ করে রাত্রিরে ভীষণ মনে করছে, ওনার নাইট থটে কিন্তু আপনি খুব থাকেন, উনি আপনাকে ভীষণ মিস করেন। আর আপনার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যখন উনি খুব মিস করেন, আপনিও তখন আপনারও এনার্জিটা লো হয়ে যায় কোথাও না কোথাও, আপনিও তখন একটু ডিপ্রেশন ফিল করেন। আপনি ফ্লার্টি হতে চাইছেন, রিলেশনশিপ এক্সপ্লোর করতে চাইছেন, নিউ বিগিনিং করতে চাইছেন নিজের জীবনে, কিন্তু কখনো কখনো আপনার পার্সন আপনাকে ট্রিগার করে। তখন আপনি খোঁজ খবর নেন, একটু স্পাই করে নেন আপনার পার্সনকে, এবং মনে হয় যে রিলেশনশিপে কি থাকা উচিত ছিল, আর একটু এফোর্ট দেওয়া কি উচিত ছিল, কিংবা আপনার পার্সন যদি এফোর্ট দেয় আপনি কি সেটাকে মানবেন। এই ব্যাপারগুলো আপনার মনের মধ্যে চলছে। এবার প্রশ্নটা আপনার কাছেই থাক যে আপনি অ্যাকচুয়ালি কী চাইছেন। অনেকের ক্ষেত্রে উত্তরটা দেখা এখানে এসছে যেটা, সেটা হচ্ছে যে আপনি নিজের জীবনে রিলেশনশিপ থাক বা না থাক, নিজেকেই এক্সপ্লোর করবেন, সেলফ লাভের ওপর আপনি ঝুঁকেছেন। কারো কারো ক্ষেত্রে আপনারা এটাই চাইছেন আপনার পার্সন যদি এফোর্ট দেয় আপনি সেই এফোর্টটাকে দেখবেন, কারণ স্পাই এনার্জি রয়েছে এখানে। আপনার পার্সনকে স্টকিং তো করছেন, অনেকেই করছে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো। থ্রি অফ ওয়ান্ডস, হোপফুল থাকুন, এটা আপনাদের সোলমেট কানেকশান, আপনাদের জীবনে নিউ বিগিনিং হবে। ডিভাইন এটাই বলছে যে আপনাদের জীবনে নিউ বিগিনিং হবে, যেটা চাইছেন সেটা হবে। হোপফুল থাকুন। এবং হতে পারে যে আপনার পার্টনারের সাথে যদি এতদিনে দেখা না হয়, হয়তো আপনার পার্সন এসে আপনার সাথে মিটমাট করে নেওয়ার চেষ্টা করবে। আপনার জীবনে নিউ বিগিনিং হবে, একটা নতুন অধ্যায় যে শুরু হবে ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে। ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। আপনার পার্টনারের তরফ থেকে আমি কিছু মেসেজ দেখে নেব। আপনার পার্টনারের কথাটা ভালোভাবে মনে করুন। কিছু মেসেজ আমি দেখে নেবো আপনার পার্টনারের তরফ থেকে, দেখি কি বলতে চাইছেন আপনার পার্টনার। রিওয়ার্ড, আপনাকে হয়তো আপনার হয়তো সামনে হয়তো জন্মদিন বা সেরকম কিছু আছে, আপনাকে কিছু গিফট দিতে চান আপনার person. I love you and I love I will love you forever. দেখুন ভীষণ সুন্দর মেসেজ এসেছে ওনার তরফ থেকে, উনি আপনাকে চিরজীবন ভালোবেসে যাবেন।
You are my life, my inspiration. আপনি হলেন ওনার ইন্সপিরেশন, আপনি হলেন ওনার জীবন। ভীষণ সুন্দর, খুব রোমান্টিক মেসেজ এসছে। আপনাদের বাড়িতে হয়তো কোনো অকেশন হতে চলেছে, সেলিব্রেশন এনার্জি। আমার ভিউয়ার্স এখানে রিওয়ার্ডও এসেছিল। আপনি হয়তো কোনো কিছু অ্যাচিভ করেছেন যেখানে সেলিব্রেট হবে এবং আপনি হয়তো রিওয়ার্ড পেতে চলেছেন, সেটাও দেখা যাচ্ছে। আপনার পার্সন আপনার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, এটাই হচ্ছে কথা। ফেস্টিভ্যাল, কারো বাড়িতে কোনো পুজো আছে বা সেলিব্রেশন আছে, সেটাই দেখা যাচ্ছে। ট্রু লাভ, এটা আপনাদের ট্রু লাভ। দেখুন কি সুন্দর বলেছে, তোমাকে কতটা ভালোবাসি জানি না, কিন্তু তোমার সাথে কথা না হলে ভালো লাগে না। বিউটিফুল মেসেজ এসছে আপনার জন্যে, ভীষণ সুন্দর লিখেছেন। আপনার সাথে কথা না, কমিটমেন্ট দিতে চান। দেখুন, যাদের মধ্যে মনে হচ্ছিল যে আপনার পার্সন আপনাকে কমিটমেন্ট দিচ্ছে না, কমিটমেন্ট পেতে চলেছেন আপনার পার্সনের কাছ থেকে। আমার ভিউয়ার্সরা কন্ট্রাক্ট সাইন করতে পারেন, ডিভাইন সেটাই দেখাচ্ছে যে আপনারা হয়তো কোনো কন্ট্রাক্ট সাইন করছেন। আপনার পার্সন বলছে I value our relationship. উনি কিন্তু এই রিলেশনশিপে ভ্যালু করেন, রেসপেক্ট করেন রিলেশনশিপটাকে। তোমাকে অনেক কথা বলতে চায়, বিউটিফুল এনার্জি। আপনাকে অনেক কথা, মনের কথা উনি বলতে চান, শেয়ার করতে চান। ভীষণ সুন্দর আছে এনার্জি। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।